গুন্ডা বাহিনীর বিরুদ্ধে, এই যুব মোর্চার জঙ্গল রাজের বিরুদ্ধে।
ফের ত্রিপুরাতে বাইক বাহিনীর বিরুদ্ধেই গর্জে উঠলেন কংগ্রেস সমর্থকরা। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীকে বারবার করে জানিয়েও কোনো রকমের সুরাহা পাচ্ছেন না জনগণ। কেমন আছে ত্রিপুরার জনগণ, এই নিয়ে আমরা ময়নাতদন্ত রিপোর্টে আমরা এসেছি। সুদীপ অনুগামী কংগ্রেস সমর্থকদের আন্দোলন, যুব মোর্চার বাইক বাহিনীর বিরুদ্ধেই তীব্র আন্দোলনে নেমেছেন সুদীপ রয় বর্মনের ঘনিষ্ঠ কংগ্রেস সমর্থকরা। আগরতলার রাজপথে দেখতেই পাচ্ছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলে কি সেই রকম সুরাহা পাবে জনগণ? এটাই শুধু ত্রিপুরা রাজ্যের রাজনীতিতেই দেখা যাচ্ছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যুব মোর্চার বাইক বাহিনীর বিরুদ্ধেই গর্জে উঠলেন। তবে বিজেপি জোট সরকারের শাসনেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে বলে এমনটাই তীব্র কটাক্ষ করেছেন ব্লক কংগ্রেস সভাপতি। এছাড়াও দেখতে পাচ্ছেন, ব্লক এবং জেলা নেতৃত্বরা আন্দোলনে সামিল হয়েছে। কেননা যেভাবে আইন শৃঙ্খলাকে একেবারে তোয়াক্কা করছে শাসক দল, বাইক বাহিনীর বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছেন কংগ্রেসের সমর্থকগণ। এবার পুলিশের যে অফিস দপ্তর, সেই অফিস দপ্তরের সামনেই আন্দোলন চলছে কংগ্রেস সমর্থকগণ। সরাসরি এই মুহূর্তের Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আপনারা জানেন, বিগত নির্বাচনের পর থেকে এডিসি ভিলেজের নির্বাচন আগামী দিন হতে চলে, মানে সরি, আগামী দিন হতে পারে। আর সেই এডিসি ভিলেজের নির্বাচনের আগের মুহূর্তেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। ত্রিপুরার জনগণ কোন দিকে রায় দেয় আগামী ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার করে জনগণ এবার গর্জে উঠলেও রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও মুখ্যমন্ত্রী গতকালকে যে আন্দোলন করেছিলেন, সেটা কতটা বাস্তবে সঠিক পর্যালোচনা হয়েছিল কি হয়নি, তার প্রমাণিত দেখা যাচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যুব মোর্চার বিরুদ্ধে গর্জে উঠলেন কংগ্রেস সমর্থকরা। কেমন মামলা হলো, কেমন হামলা হলো, এই নিয়ে কিন্তু একটা পর্যবেক্ষকভাবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছে, বারবার করে আলোচিত বিষয় হচ্ছে। আর এই নিয়ে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন দেখার বিষয় আমরা জানতে পারছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বারবার করে আলোচনায় একটা বিষয় নিয়ে কংগ্রেসের সমর্থকরা এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করবে বলে এমনটাই ক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে রাজপথে পুলিশের হেডকোয়ার্টারের।